হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জুয়েল, এখন চলে এসেছি ডাললেক, যেটি শ্রীনগরের গ্রীষ্মকালীন রাজধানী কাশ্মীরে অবস্থিত। ডাললেক জম্মু ও কাশ্মীরের শ্রীনগরে অবস্থিত একটি বিখ্যাত মিঠা পানির লেক, যা কাশ্মীরের মুকুটমণি নামে পরিচিত। এটি পাহাড় ঘেরা একটি শহর। এর প্রধান আকর্ষণ হলো শিকারা রাইড। অনেকেই এখানে আসে এই শিকারা রাইড ভ্রমণের জন্য। এখানে আরও আছে হাউস বোট, ফ্লোটিং মার্কেট, পদ্ম ফুলে ভরা ভাসমান বাগান, যা প্রত্যেকটি পর্যটককে আকর্ষিত করে। শীতকালে লেকের পানি বরফ হয়ে যায়, যা অন্যরকম মনোমুগ্ধকর একটা দৃশ্য তৈরি করে। সত্যিকার অর্থে এই ডাল লেকের মূল আকর্ষণ হলো হাউস বোট। যে হাউস বোটে আপনারা 2000, 2500, 3000 রুপি থেকে 10,000 রুপি পর্যন্ত আপনারা ভাড়া করতে পারবেন এক রাতের জন্য। আর অন্যটি হচ্ছে শিকারা রাইড বা নৌকা ভ্রমণ। মূলত এখানে 300 টাকা, 400 টাকা ঘন্টা থেকে শুরু করে এই শিকারা রাইড মূলত করে থাকে। তাই আপনারা অবশ্যই এখানে গেলে দামাদামি করে নেবেন এই শিকারা রাইডের জন্য। এখানে এই শিকারা রাইডাররা আপনাকে মূলত ফ্লোটিং মার্কেটে নিয়ে যাবে। সেখানে অসংখ্য দোকান আছে, যেখানে গিয়ে আপনার পছন্দসই শাল এবং কাশ্মীরি যে পোশাক মূলত আপনারা সেগুলো কিনতে পারবেন। আমরা যারা বাঙালিরা যাই, মূলত কাশ্মীরে গেলেই আমাদের প্রথম পছন্দ থাকে বাড়ির সবার জন্য একটি করে কাশ্মীরি শাল কিনে নিয়ে আসার। এই তো এখন যেগুলো দেখতে পাচ্ছেন, এটাই মূলত ফ্লোটিং মার্কেট বা ভাসমান বাজার। এই ভাসমান বাজারে আসলে আপনি শাল থেকে শুরু করে কাশ্মীরের যে সমস্ত পোশাকগুলি আছে এগুলো আপনি এখানে অনায়াসেই পেয়ে যাবেন। তবে সাবধান, অবশ্যই এগুলো ক্রয় করার আগে দামাদামি করে নেবেন। আমরা দেখেছিলাম এখানে 200 বা 250 টাকা থেকে শুরু করে 75,000, 1 লাখ টাকা পর্যন্ত শাল পাওয়া যায়। তাই মান এবং গুণগত যে বিষয়টি থাকে সেটা যাচাই করেই এবং ন্যায্য মূল্য দিয়ে আপনারা এটা মূলত ক্রয় করার চেষ্টা করবেন। আসলে কাশ্মীর এমন একটা জায়গা, এখানে প্রচুর স্ক্যাম হয়। তাই যে কোনো জিনিস কেনার আগে অবশ্যই দামাদামি করে নেবেন।
এই ফ্লোটিং মার্কেটে যখন আপনি আসবেন তখন দেখবেন অনেক আপনার নৌকাতে করেই ওরা চা বিক্রয় করতে আসে, তারপরে হচ্ছে যে মেয়েদের যে অর্নামেন্টসগুলি আছে এগুলো বিক্রয় করতে আসে। আপনারা যাই কিনবেন না কেন অবশ্যই দামাদামি করে নেবেন।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.